So hey guys, what is up people? Welcome back to my YouTube channel Nahid MTB Skills, and here I am back with another vlog. <laughs> So guys, sorry, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসছি। তো আজকের ব্লগটা হবে অন্যান্য ভিডিও থেকে আর কি ভিন্ন, কারণ আজকে আমি আমার সাইকেলের রিমটা বানাতে যাচ্ছি। তো আমার যে HASSNS pro 7 hub আছে যেটা আমি কিনেছিলাম, আর আমার যে নতুন রিম যেটা আমি বানিয়েছি দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমার রিমটা অনেক জোস একটা রিম। তো এটা মূলত আমি আজকে আমার রিম বানাইতে যাব, পিরোজপুরের দিকে যাচ্ছি আমাদের সিটি টাউনে। তো দেখি এখন কি করা যায়। তো এটা হচ্ছে এমনি একটা ব্লগ করছি আপনাদের নিয়ে, যাতে আপনারা বোর না হন আমার ভিডিওতে। তো হচ্ছে যে এরকম ভিডিও আমি খুবই কম দিই, কারণ যেটা আমার একটা ড্রিম বিল্ড আছে আপনাদের নিয়ে সবকিছু দেখে আমি বিল্ড করি। তো যাই হোক, যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, অ্যান্ড ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। ঠিক আছে, চলুন আর সময় নেবো না, আমরা বাইকে যাব, বাইক নিয়ে আমরা পিরোজপুর যাবো। তো চলুন জার্নিটা শুরু করা যাক। সো গাইস, ফাইনালি চলে আসলাম আমি আমার কাঙ্ক্ষিত সেই দোকানে। এটা হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের দোকান চৌরাস্তাতে। তো আমি এর আগে আমার যে সাইকেলটা বিল্ড করেছিলাম, তো ওইখানে আমি হাব বানিয়েছিলাম, তো এই দোকান থেকেই করেছিলাম। তো আজকে আবার আসলাম সেই দোকানে, যে দোকান থেকে প্রথমবার করেছি। তো সেই হাবটা দীর্ঘদিন আমি স্ট্যান্ড করেছি। তো এবার সেকেন্ড টাইমে আসলাম আমি আমার সেই হাবটা নিয়ে, HASSNS pro 7 আর আমার রিম। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো সাইকেল আছে, ঠিক আছে, এবং আশেপাশে প্রচুর সাইকেল, অনেক মালামাল আছে। তো কাউখালের ভিতরে যদি যারা কেউ থাকো বা ভালো সার্ভিসিং এর প্রয়োজন হয় তারা এখানে আসতে পারো, কোনো সমস্যা নেই। আমার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আছে। তো এখন হচ্ছে কি আমি আমার হাটটা বোনাবো ভাইয়ের কাছ থেকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দিন, আর সম্পূর্ণ দেখার আশা করি। তো গাইস চলুন আর কথা বাড়াবো না, আনবক্সিং শুরু করা যাক।
So guys, welcome to the next day. তো কালকে হচ্ছে গিয়া আমার হাফ বুনাই আনতে মোটামুটি রাত্র 8টা বেজে গেছিল, 8টা প্লাস হবে। অনেক সময় নিয়ে কাজ করছে। আমরা সেই বিকালে 4টায় গেছিলাম। আর দোকান তেমন ভিড় ছিল না, দোকানটা আমার খুব পরিচিত, তাই তারা হাতে নিয়ে খুব যত্ন সহকারে কাজ করছে, যাদের অনেক সময় নিচ্ছে। তারপরে যে টাল সারানি প্লাস হচ্ছে সমান করা, অনেক সময় লেগে গেছে। দুইটা চাকা যেহেতু করতেছে অনেক সময় ব্যাপার। হচ্ছে এই ফাইনালি আমার হচ্ছে হাফসটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমার দুটো রিম, সেই লাগতেছে। এটা আপনার দুইটা ছেলে আছে আরো দেখছেন যাদের হুইলি, তো ওরা দুইটা আর কি কিনবে আরো HASSNS pro 7। Already মানে আজকে একজন একটা আসবে, যেহেতু অর্ডার দিয়ে ফেলছে, তো আমারটা দেখে একজন নিতেছে নতুন। তো হচ্ছে গিয়ে এখন আপনাদের সাউন্ডটা শোনাই, দেখি কেমন আসে। ওয়েশ, এক কাজ করি, ফ্রেমে লাগাই আপনাদের একটা ভালো সাউন্ড শোনার চেষ্টা করি। সো গাইস, আমার ফ্রেমের সাথে রিমটা লাগানো হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের একটা সাউন্ড টেস্ট দেওয়ার চেষ্টা করব, দেখি কেমন আসছে সাউন্ড। সো গাইস, দেখতে পেলেন এই হচ্ছে আমার HASSNS pro 7 rainbow hub. তো সাউন্ড হচ্ছে কিরকমের, ক্যামেরাতে কেমন আসে জানি না, বাট বাস্তবে অনেক সাউন্ড, অনেক। বাইরে বৃষ্টি পড়ছে তো সাউন্ডটা কেমন আসে আমি জানি না। তো যাই হোক, এই হচ্ছে কি আমার HASSNS pro 7 hub. তো সাউন্ডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের। আর লাস্ট একটা টান দিয়ে দিই।
সাউন্ড আসছে গাইস, অনেক লাউড, অনেক লাউড। আমার ক্যাসেট বসাইলে আরো মানে আরো স্মুথ একটা সাউন্ড আসে ক্যাসেট, রাত্রে ক্যাসেট বসাইয়া দেখছিলাম। তো এই হচ্ছে গিয়ে আমার সাইকেল, দেখতেই পেলেন আমার সাইকেল কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, যত দ্রুত সম্ভব আমি আমার সাইকেলটা বিল্ড করতেছি। তো গাইস এই ছিল আমার আজকের ডেইলি একটা মিনি ব্লগ আপনাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে, কারণ আপনাদের সাবস্ক্রাইব যত বাড়বে, আপনাদের সাপোর্ট যত বাড়বে, তত ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু সাইকেল বিল্ড হওয়ার পর থেকে regular stunt plus regular blog আরো অন্য অনেক কিছু আর কি আপনাদের দেখাতে পারবো। তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, পিস অ্যান্ড আউট।